আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক জর্দা প্যাকেজিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এছাড়া মেশিনটিতে রয়েছে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 10 গ্রাম থেকে 100 গ্রাম এবং এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি মিনিট 20 থেকে 30 পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে, অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়েও এই মেশিনটি পরিচালনা করতে পারবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। এজ এ ইম্পোর্টার হিসাবে আমরা যে কোনো মেশিন ইনপুট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্যাকেজিং এবং ফুড প্রসেসিংয়ের মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরা আপনার সাথে যোগাযোগ করব।